আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। অরিজিনাল ইম্পোর্টেড পাকিস্তানি কিছু আইটেম দেখাবো কটনের মধ্যে। যার যার ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলতে পারবেন। প্রত্যেকটা আইটেম খুবই সুন্দর সুন্দর হবে, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে আপনারা প্রত্যেকটা ড্রেসগুলো দেখতে পারবেন। যারা একটু প্রিমিয়াম টাইপের আইটেমগুলো চাচ্ছিলেন ঝটপট স্ক্রিনশট দিবেন, অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সুন্দর সুন্দর আইটেম আজকে কিন্তু আমরা দেখাই দিব। এগুলো জাস্ট হলো আমাদের রিটেল কাস্টমারদের জন্য, যারা এক পিস দুই পিস পারচেস করে থাকেন চাইলে আইটেমগুলো নিতে পারবেন, ঠিক আছে? মাশাআল্লাহ, খুবই চমৎকার আইটেম হবে। এগুলোর সাথে কিন্তু স্লিভসের পোর্শন আলাদা দেওয়া আছে। এগুলো প্রত্যেকটা আইটেমের সাথে স্লিভসের পোর্শন প্রত্যেকটা আলাদা হবে। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব ড্রেসটা। এটা থাকতেছে ওভারঅল ব্যাক সাইড। চলে যাবো এটা স্লিভসের পোর্শনে, হাতার যে পোর্শনটা দেওয়া আছে আমরা এখন সেটাতে যাব। এই হলো ওভারঅল স্লিভসের পোর্শন, ঠিক আছে? এটা হবে হাতার পোর্শনটা। আচ্ছা, আমরা চলে যাই এটার ওড়না দেখাই দিব এখন। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শনও পেয়ে যাবেন এটার সাথে। প্রত্যেকটা কিন্তু সুন্দর হবে। এখানে আরও সুন্দর সুন্দর আইটেম আছে, আমরা একটা একটা করে প্রত্যেকটা আইটেমে আপনাদেরকে দেখাই দিব। মাশাআল্লাহ, এই হলো ওভারঅল দোপাট্টা, একদম ইউনিক প্যাটার্নের আইটেম, ঠিক আছে? 3 পিস আইটেম, ড্রেস, ওড়না, প্যান্ট আপনারা সেটের সাথে সবকিছু পেয়ে যাবেন। এই হলো আইটেমটা। আমরা চলে যাব নেক্সট আরেকটা আইটেমে। চেষ্টা করব দ্রুত সময়ের মধ্যে প্রত্যেকটা আইটেম আপনাদেরকে দেখায় দেওয়ার জন্য। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের পারচেস করা যাবে ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকা বা রাজশাহী হলে অবশ্যই 120 টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর হলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো কন্ডিশনে নিতে পারবেন। একের অধিক প্রোডাক্টের ক্ষেত্রে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে। যারা সিঙ্গেল পিস জাস্ট হলে এক পিস পারচেস করতে পারবেন তারা কন্ডিশনে নিতে পারবেন, কিন্তু একের অধিক প্রোডাক্ট এই মাস থেকে যারা কেনাকাটা করবেন একের অধিক প্রোডাক্টের ক্ষেত্রে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে। এবং শুধুমাত্র যারা 100% অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো পারচেস করে থাকেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন কন্ডিশনে। দেখাই দিচ্ছি এটা দোপাট্টা, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা দোপাট্টা। এটা ওড়নাটা খুবই সোবার প্যাটার্নের, সুন্দর হবে, পিওর শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে এটা দোপাট্টা আছে। চলে যাব নেক্সট আর একটা আইটেমে, খুবই হিটলিস্টেড আইটেম হবে এটা। এখন যে আইটেমটা আমরা দেখাবো, আপনারা ভিডিওটা ভালো মতো চেক আউট করবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আইটেমগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা আইটেম সুন্দর সুন্দর হবে। স্টক খুবই সীমিত পরিসরে আছে এগুলো। একটু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করলে আইটেমগুলো কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করতে হবে। আমরা সম্পূর্ণ ড্রেসটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এবং সেম টু সেম যা দেখবেন আমাদের এখানে ভিডিওতে সেম টু সেম আপনারা সেই প্রোডাক্টগুলো পাবেন। এবং প্রোডাক্ট সম্পূর্ণ ওপেন করে নেওয়া যাবে, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে নিতে পারবেন। আমরা ব্যাক সাইডটা একটু দেখাচ্ছি, এরকম সেম ফ্যাব্রিক্সে, সামনে যে ফ্যাব্রিক্সটা দেওয়া আছে সেম ফ্যাব্রিক্সে। ব্যাকে ডিজাইন পাবেন না, ব্যাকটা থাকবে প্লেন। আমরা একটু চলে যাবো এটা স্লিভসের পোর্শনে এখন।
আজকে যে আইটেমগুলো দেখাচ্ছি বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে। এখানে 4500 এরকম থেকে স্টার্ট করে 6000 এরকম রেঞ্জের মধ্যে আইটেমগুলো আছে। যার যার ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের যে মেসেঞ্জার আছে বা ফেসবুক পেজ আছে অথবা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো জায়গায় কমিউনিকেশন করলে আপনার স্পেসিফিক প্রোডাক্টের প্রাইস আপনাদেরকে জানিয়ে দিবে। ডেট অনুসারে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আপ ডাউন করে। সামনে যেহেতু ঈদ, অবশ্যই নেক্সট লটের যে আইটেমগুলো আসবে দেখবেন কি যেগুলোর প্রাইস কিন্তু অনেক ইনক্রিজ হয়ে গেছে। সো আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত যোগাযোগ করার জন্য, তাহলে আপনারা সেম প্রাইসের প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। আমরা দেখা দিচ্ছি নেক্সট একটা আইটেম। মাশাআল্লাহ, প্রত্যেকটা আইটেম এরকম সোবার প্যাটার্নের। এগুলো যখন মেক করবেন আউটলুকগুলো খুবই সুন্দর আসবে, ওভারঅল আউটলুকগুলো খুবই গর্জিয়াস আসবে মাশাআল্লাহ। সম্পূর্ণ বডি জুড়ে এমব্রয়ডারির মধ্যে এটা জাস্ট ওয়াও প্যাটার্নের একটা আইটেম। ওভারঅল বডি জুড়ে এরকম এমব্রয়ডারি, পিওর কটনের মধ্যে, সম্পূর্ণ সুতি পিওর কটনের মধ্যে গর্জিয়াস একটা আইটেম, একদম এমব্রয়ডারি ওভারঅল A to Z। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দেবো ড্রেসটার। এই থাকতেছে ওভারঅল ব্যাক সাইড। চলে যাবো স্লিভসে, হাতার পোর্শনটা এখন দেখাই দিচ্ছি আপনাদেরকে। এখানে যে আইটেমগুলো আমরা দেখাচ্ছি সকল আইটেম 3 পিস, ড্রেস, ওড়না এবং প্যান্ট। আর এখন যে কালারটা দেখাচ্ছি এটা হলো লাইট ল্যাভেন্ডার একটা কালার। চলে যাব ওড়নায় আমরা। চমৎকার চমৎকার ওড়না থাকতেছে প্রত্যেকটা সেটের সাথে। ওড়নাগুলো এতটা সুন্দর কি বলবো আসলে, মাশাআল্লাহ খুবই চমৎকার ওড়না কিন্তু আপনার সেটের সাথে পেয়ে যাচ্ছেন। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। প্রত্যেকটা আইটেমই সুন্দর সুন্দর, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নেবেন, অর্ডারগুলো প্লেস করবেন। যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করা যায়। এই আইটেমটা একদমই ইউনিক প্যাটার্নের একটা আইটেম। আমরা একটু ড্রেসটা দেখাই দিচ্ছি, একদমই ডিফারেন্ট একটা আইটেম। যার যে কয়টা লাগবে, যেটা লাগবে দ্রুত যোগাযোগ করে আমাদের সাথে আপনারা আইটেমগুলো নিয়ে নেবেন। এটার ওড়না দেখবেন কতটা সুন্দর, কন্ট্রাস্টের মধ্যে ড্রেসটা আমরা একদম ওপেন করে দিয়েছি। এটা হলো ফ্রন্ট সাইড, নিচে যেটা দেখতেছেন এটা হলো ব্যাক সাইড, একদম সম্পূর্ণ ওপেন করে দিয়েছে, অ্যাটাচ করা আছে। স্লিভসের পোর্শন, এই যে এখান থেকে স্লিভসের পোর্শন, এরপরে ব্যাক, সামনে যেটা দেখতেছেন এটা হলো ফ্রন্ট। আমরা চলে যাবো এটার ওড়নাতে এখন। এই দেখেন খুবই গর্জিয়াস একটা আইটেম, পিওর কন্ট্রাস্টের মধ্যে সুন্দর একটা দোপাট্টা, সাথে থাকতেছে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন। এটার সাথে আপনার সিঙ্গেল কালার প্যান্টের পোর্শনও পেয়ে যাবেন। আমরা প্যান্টের ফ্যাব্রিক্সটা দেখা দিচ্ছি, যার যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করতে হবে। ড্রেসের সাথে প্যান্টের পোর্শন ম্যাচিং আর অন্যটা হলো কন্ট্রাস্ট। চলে যাবো নেক্সট একটা আইটেমে আমরা এখন। একটু দ্রুত যোগাযোগ করতে হবে, দ্রুত যোগাযোগ করলে আইটেমগুলো আপনারা নিতে পারবেন। স্টক থাকা সাপেক্ষে আইটেমগুলো নেওয়া যাবে। কালার জাস্ট দেখেন, পিওর রয়্যাল ব্লু টাইপের কালার, মাশাআল্লাহ চমৎকার একটা আইটেম। মিস না করতে চাইলে দ্রুত যোগাযোগ করতে হবে। সম্পূর্ণ ড্রেসটা আমরা দেখা দিচ্ছি, এরপরে চলে যাব স্লিভসের পোর্শন এবং ওভারঅল ডিজাইনে। এই হলো ফ্রন্ট সাইড, সামনের সাইডটা আমরা একটু ব্যাক সাইডটাও দেখাই দিব। ড্রেসের ব্যাক সাইডটা সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকতেছে। চলে যাবো এটার এখন স্লিভসের পোর্শন এবং ওড়নাতে।
এগুলো কিন্তু একদম ফুল স্লিভস হবে, অনেক লং দেওয়া আছে ফ্যাব্রিক্স। এই যে এই হলো ওভারঅল ফ্যাব্রিক্স। এটা আমরা এখন দেখাই দিব দোপাট্টা। যার যে কয়টা লাগবে ভিডিওটা ফার্স্টের দিনে যেদিন যাবে সেই দিন কমিউনিকেশন করলে প্রত্যেকটা আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন, আপনাদের রিকোয়ারমেন্ট অনুসারে নিতে পারবেন। কিন্তু একটু দেরি হলে এগুলো কিন্তু আর থাকবে না, খুবই হিটলিস্টেড আইটেম এগুলো, চাহিদা সম্পূর্ণ ড্রেস। লাস্ট কালারটা দেখাই দিচ্ছি এখন, আজকের ভিডিওর শেষ কালারটা আপনাদেরকে দেখাই দিব লাইট স্কাইয়ের মধ্যে। যারা স্কাই কালার লাভার আছেন চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন, চমৎকার একটা কালার হবে। সম্পূর্ণ ড্রেসটা আমরা দেখাই দিচ্ছি পিওর এমব্রয়ডারির মধ্যে, সম্পূর্ণ A to Z যা দেখবেন পুরোটা ওভারঅল এমব্রয়ডারির মধ্যে। মাশাআল্লাহ, চমৎকার একটা আইটেম, এটা মিস করাই যাবে না। জাস্ট দেখেন কতটা ওয়াও, খুবই গর্জিয়াস, এটা মিস করাই যাবে না, ঠিক আছে? একটু দ্রুত যোগাযোগ করবেন, আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা। আমরা দেখাই দিব এটার স্লিভসের পোর্শন এবং ওড়না। যার যে কয়টা লাগবে দ্রুত যোগাযোগ করতে হবে, দ্রুত যোগাযোগ করলে এই আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, যে কোনো জায়গা থেকে এই আইটেমগুলো কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। আমরা এখন এটার ওড়না যেটা থাকতেছে লাস্ট ডিজাইনের ওড়নাটা দেখাই দিচ্ছি। এবং প্রত্যেকটা আইটেম, যে আইটেমগুলো আমরা আজকে দেখালাম সবগুলো হলো 3 পিস আইটেম ছিল, ড্রেস, ওড়না এবং প্যান্ট সেটের সাথে পেয়ে যাবেন। এবং কটন বেজের একটা সেট, হ্যাঁ সবগুলো মোটামুটি কটনের মধ্যে আমরা একটা বেজ দেখাইছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজ SELISTA, অথবা যোগাযোগ করবেন আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে ডেসক্রিপশনে গেলে পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন চাইলে। সো দেরি করছি না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। ভালো মতো ভিডিওটা দেখে চেক আউট করে কোনো আইটেম পছন্দ হয়ে থাকলে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।